রাত পোহালেই সংযুক্ত আরব আমিরাতে কোরবানির ঈদ, তাই শেষ সময়ে পশুর হাটগুলো মুখরিত ক্রেতাদের পদচারণায়। পবিত্র ঈদ উল আজহা আগমনে সামর্থ্য অনুযায়ী কোরবানির পশু কিনতে আমিরাতের দিগন্ত বিস্তৃত প্রান্ত থেকে ছুটে আসছেন প্রবাসীরা। দুবাই, আবুধাবি, শারজা, আজমান সহ বিভিন্ন অঞ্চলের পশুর হাটগুলোতে গরু, ছাগল ও উটের বিপুল সমাগম চোখে পড়েছে। সেখানে বাংলাদেশি ক্রেতাদের উপস্থিতি বিশেষভাবে লক্ষণীয়। তাদের সম্মিলিত আগ্রহ আর উৎসর্গ এই অঞ্চলের ঈদ উদযাপনে এক ভিন্ন মাত্রা যোগ করেছে। প্রতি বছর কোরবানির ঈদ উপলক্ষে সংযুক্ত আরব আমিরাতে কর্মরত হাজারো বাংলাদেশি প্রবাসী নিজেদের সামর্থ্য অনুসারে কোরবানি দিয়ে থাকেন। কেউ কেউ দেশে পরিবারের জন্য অর্থ প্রেরণ করে সেখানে কোরবানির আয়োজন করেন, আবার অনেকেই আমিরাতেই এই পবিত্র কর্তব্য সম্পন্ন করেন।
কুরবানিটা হচ্ছে যে এখানে প্রবাসে থেকেও আমরা দেশের একটা আনন্দ ভাগাভাগি করাটা আর কি, আত্মীয় স্বজনের মাঝখানে সব বন্ধু বান্ধব একসাথে হয়ে কুরবানি দেওয়াটা। আর কুরবানি তো আল্লাহর হুকুম, সেটা পালন করতে হবে, যেখানে থাকি, দেশে থাকি আর প্রবাসে থাকি, সেটা আর কি।
প্রবাসীরা একত্রিত হয়ে গরু বা ছাগল কিনে জবাই করে এবং একে অপরের সাথে কোরবানির আনন্দ ভাগাভাগি করে নেন। এবারের ঈদুল আজহায়ও এই চিরচেনা দৃশ্যের ব্যতিক্রম হচ্ছে না। বাজারের বৈচিত্র্য, অর্থনৈতিক প্রভাব এবং প্রবাসী চ্যালেঞ্জ পশুর হাটে দেশীয় গরু ছাগলের পাশাপাশি অস্ট্রেলিয়ান, পাকিস্তানি, সোমালিয়ান ও আফ্রিকান বিভিন্ন জাতের পশু সমাবেশ দেখা যাচ্ছে। আকার ও জাতভেদে পশুর দামে ভিন্নতা থাকলেও প্রবাসীরা নিজেদের পছন্দ ও সামর্থ্য অনুযায়ী সেরা পশুটি সংগ্রহে সচেষ্ট। তবে এবার বাজারের চিত্রটা খানিকটা ভিন্ন। গত বছরের তুলনায় গরুর মূল্য এবার উল্লেখযোগ্যভাবে বেশি।
বাজার ঘুরে আজকে আমি তিন চার দিন যাবৎ ঘুরতেছি বাজার। আমার গরুর দাম আমার মনে হয় যে অন্যান্য বছরের তুলনায় এবছর প্রায় দেড় গুণ দাম হয়ে গেছে, এরকম লাগে। তো আমাদের এই এবছর মনে হয় যাদের স্বল্প আয়, যারা আমরা প্রবাসী আছি, তাদের কুরবানি করাটা টাফ হয়ে গেছে।
তাই বলতে গেলে আজকে কয় বছর, পনেরো ষোলো বছর, হ্যাঁ ষোলো বছর ধরে রেগুলার আমরা কোরবানি করি আর কি।
আচ্ছা।
বিশেষ করে এই বাজার থেকেই নেওয়া হয়, দুবাই মার্কেট থেকে। অনেক সময় অন্য অন্য জায়গায়ও যাই, যেমন এখন কিছুক্ষণ আগে আমরা কোথায় গেছিলাম, রসুল কাইমা, তো যেমন ওখানে ভালো লাগে না, আবার রিটার্ন আবার আমরা এখানে চলে আসছি। আমি এবছর একটু বেশি।
অনেক প্রবাসী ক্রেতাকে কিছুটা হতাশ করেছে। এমন চড়া দামে কোরবানির পশু সংগ্রহ করতে হিমশিম খাচ্ছেন অনেকেই, বিশেষ করে যাদের বাজেট সীমিত।
সবাই দেওয়া সম্ভব না, সবাই দেওয়া সম্ভব না। এখানে তো মনে করো গরু বিশেষ সবাই দেওয়া সম্ভব না, সম্ভব না এক কথায়। ওই যারা বিশেষ করে যারা ফ্যামিলি লই আছে এরাই বেশি দেয় আর কি, কারণ ছেলেদের জন্য, ছোট ছোট বাচ্চাদের জন্য মানে দিতে হয়, মানে তাদের খুশি করার জন্য হলেও দিতে হয়।
তো যারা প্রবাসে আমরা যারা আছি সবারই হয়তো একটা লিমিটেশন আছে বা একটা বাজেট আছে, ওই বাজেট অনুসারে সবাই কোরবানি করতে চায়। তো সেক্ষেত্রে গরুর দামটা বেশি হওয়াতে অনেকে একটু হিমশিম খেতে হয় আর কি, বা অনেকে হয়তো যে সাইজের গরু দেওয়ার চিন্তা ভাবনা করছে হয়তো ওই সাইজে দিতে পারে না, অপেক্ষাকৃত ছোট গরু দিতে হয়, বা অনেকে হয়তো ওই যে খাসি বা ছাগলের দিকে যায় গরুর পরিবর্তে। এটা আর কি।
আমরা আসলে গরু দেখার জন্য আসছিলাম, কোরবানির জন্য আর কি। তো আমাদের তো আসলে এখানে আমরা যেই চাকরি করি বা কাজ করি, আমাদের নিজেরা একটা গরু কিনা কোরবানি দেওয়ার মতো অবস্থা না। তারপরেও কোম্পানি পয়সা দেয়, ওই টাকায় আমরা আসি আর কি কিনা নেওয়ার জন্য। আর এবার যে গরুর দাম, মানে ইচ্ছা করলেও অনেকে দিতে পারতো না এখানে।
ত্যাগের এই মহিমান্বিত উৎসবে অংশ নেওয়ার আকাঙ্ক্ষা থাকলেও বর্ধিত মূল্যে অনেক প্রবাসীর জন্য এটি একটি কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
গরু দেখতেছি, গরুর প্রাইসটা গতবারের থেকে এবারে দ্বিগুণের উপরে। তে আমরা যারা প্রবাসী আছি, আমরা কুরবানি দিতে একটু হিমশিম খাচ্ছি, কেন প্রাইজের বাজেটের মধ্যে।
তো আমরা দিতে না, গরিব মানুষ, আর বাবা কিছু টাকা পয়সা দেয়, আমরা কিছু কিনা আমরা খাওয়া দাওয়া খাই আর কি। আঙ্গুর কোরবানি গরিব কোরবানি আছে কোনো ভাই?
তুলনামূলকভাবে ঈদের বাজার তো একটু বেশি আছে, অন্য অন্য সময় থেকে দেড় থেকে দুই হাজার টাকা বেশি আছে। এইখানে না হয় বাংলাদেশে দেওয়া পড়ে প্রতি বছর, এইখানে যদি না হয় তো বাংলাদেশে, বাংলাদেশে না হলে এখানে।
এদিকে ঈদ উপলক্ষে অনেক প্রবাসী দেশে কোরবানির অর্থ পাঠাচ্ছেন, যা দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলেছে। প্রবাসীদের প্রেরিত এই অর্থ দেশের গ্রামীণ অর্থনীতিতে প্রাণ সঞ্চার করে এবং পরিবারের সদস্যদের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক ভূমিকা পালন করে। অনেক প্রবাসী সম্মিলিতভাবে একাধিক গরু কুরবানি দিচ্ছেন। এর ফলে কোরবানির খরচ যেমন ভাগাভাগি হয়ে যায়, তেমনি ধর্মীয় বিধিবিধান মেনে কোরবানির পবিত্রতাও অক্ষুণ্ণ থাকে। প্রবাসীদের এই বিপুল চাহিদা মেটাতে বিভিন্ন খামার ও স্থানীয় বিক্রেতারা বিপুল সংখ্যক পশু নিয়ে বাজারে হাজির হয়েছেন। আমিরাতের অর্থনৈতিক সমৃদ্ধি ও উন্নত জীবনমান প্রবাসীদের কোরবানির প্রতি আগ্রহ বহুগুণে বাড়িয়ে তুলেছে। এটি কেবল একটি ধর্মীয় কর্তব্য পালনই নয়, বরং পারস্পরিক সৌহার্দ্য ও সম্প্রীতির বন্ধন সুদৃঢ় করার এক অনন্য সুযোগ হিসেবে বিবেচিত হচ্ছে। বাংলাদেশি কমিউনিটি নেতারা প্রবাসীদের কোরবানিতে উৎসাহিত করেছেন এবং তাদের দৃঢ় বিশ্বাস এটি দেশের অর্থনীতিতে এক ইতিবাচক প্রভাব ফেলবে। নিউজ ডেস্ক, বাংলা এক্সপ্রেস, সংযুক্ত আরব আমিরাত।